বিসমিল্লাহির রহমানির রহিম। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আগত অতিথিবৃন্দ, আমার সম্মুখে কালিহাতী উপজেলার বিভিন্ন গ্রাম, বিভিন্ন প্রান্তর থেকে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আগত ভাই ও বোনেরা, সবাইকে সালাম জানিয়ে আমি দুই চারটি কথা বলবো। সময় অত্যন্ত কম, আমার পরেও বক্তা আছে, কাজে আমি সময় নেব না। আমি গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের আহ্বানে আমরা কালকে তার মত বিনিময় সভায় আমরা গিয়েছিলাম। তারেক রহমান সাহেব অত্যন্ত সুস্পষ্ট ভাষায় একটি কথা বলেছেন, আমরা যাদেরকে সিদ্ধান্ত দেব তার পক্ষে আপনারা কাজ করবেন। আমরা এখন পর্যন্ত কাউকে কোনো রকমের গ্রিন সিগন্যাল, কোনো রকমের কোনো টাচ বা কোনো রকমের কোনো সংকেত আমরা কাউকে দেই নাই। এই কথার উপরে আপনারা ভুলবেন না। কাজেই আমরা কালকের থেকে অত্যন্ত নিশ্চিন্ত। যে কথাটি কালিহাতীর আকাশে বাতাসে ঘুরে বেড়াইতেছিল যে বেনজির আহমেদ টিটু, সে নাকি তাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিছে, সে নমিনেশন পেয়ে গেছে, কত রকমের কথাই শুনলাম।
আমরা নামাতে বাধ্য করব।
কালকে তিনিও মিটিংয়ে ছিলেন, তার উপস্থিতিতেই এই কথা হয়েছে। অতএব আমরা ধরে নিতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলার কোনো প্রতিনিধিকে কোনো রকমের গ্রিন সিগন্যাল দেয় নাই, দেওয়া হয় নাই। অতএব যারা করে বেড়াচ্ছে তারা একটু আগে একজন বক্তা বলে গেছেন বেনজির আহমেদ টিটু সাহেব আসলে ঘটনা হলো আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার, তাই তারা সে লিপ্ত। অতএব সেই ব্যক্তির লোকদেরকে কথাবার্তার উপরে আস্থা না রাখার জন্য আমি আহ্বান করছি। আমি সংগ্রামী ভাইয়েরা, আপনাদের সম্মুখে আর একটি কথা বলে আমি বিদায় নেব। আগামী ২৬ সনে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হয়েছে। এই ঘোষণাকে কেন্দ্র করে বাংলাদেশে অভ্যন্তরে এবং আন্তর্জাতিকভাবে কঠিন ষড়যন্ত্রের মধ্যে আমরা অবস্থান করছি। সেই মুহূর্তে যারা আওয়ামী দূষরদের তাদের বুকে নিয়ে বাঁচানোর চেষ্টা করছে, আর যাই হোক সেই লোকটি বাংলাদেশের মানুষের বন্ধু হইতে পারে না, তাকে বিশ্বাসঘাতক।
হিসেবে চিহ্নিত করেন। অতএব যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায় তারা বাংলাদেশের বিগত আন্দোলনের তারা সাথী নয়, তারা শুভাকাঙ্ক্ষী নয়। কাজে আমি আমার বক্তব্য আর বাড়াইতে চাই না। পরিশেষে আগামী ২৬ সনের ফেব্রুয়ারি নির্বাচনে বীর মুজাহিদের মতো শির দ্বারা উঁচু করে সকল প্রকারের অন্যায় অনাচারের বিরুদ্ধে সিংহ গর্জনে আপনারা এগিয়ে আসুন। সকল প্রকারের আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ, ভারতের চক্রান্ত এ দেশ থেকে চিরদিনের মতন বিদায় হয়ে যাবে, কেউ ঠেকায় রাখতে পারবে না। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, যাদের।